এবার দেখে নেবো আজকের জাতীয় দুই তরুণেরা চান শিক্ষা স্বাস্থ্য সংস্কার মব ও আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ সানিম ও অ্যাকশন এইডের যে জরিপ করেছে তারা সে জরিপে উঠে এসেছে সাতাত্তর শতাংশ তরুণ আগামী নির্বাচনে ভোট দিতে আগ্রহী এরপর তরুণেরা আইন শৃঙ্খলা ও মব পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন এটি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার খুব একটা সফলতা দেখাতে পারেনি এরপরে সমকাল তারা শিরোনাম করেছে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ ফেলের খেলা আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলে এনটিআরসি এনটিআরসি এ এক বোর্ডে ত্রিশ জনের মধ্যে উনত্রিশ জন ফেল করেছে এবং আরেক বোর্ডে ত্রিশ জনের মধ্যে উনত্রিশ জন পাশ করেছে চূড়ান্ত ফল পুনর্বিবেচনার নিয়ম নেই তবে শিক্ষা মন্ত্রণালয় চাইলে পুনর্বিবেচনা করতে পারে এরপরে দৈনিক যুগান্তর দুদক জনপ্রশাসন বিচার বিভাগ ও নির্বাচন ব্যবস্থা সাত পাঁচশো সাতাশি প্রস্তাবের চারশো ছত্রিশটিতে একমত বিএনপি তার সাফ হেডলাইন করেছে ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রস্তাব সংবিধান সংস্কারে একশো একত্রিশ সুপারিশের বেশিরভাগের সম্মতি পুলিশ সংস্কারে চূড়ান্ত আলোচনা হয়নি তবে র্যাব বিলুপ্তি সহ প্রায় সব বিষয়ে ঐকমত্য এরপরে কালবেলা তারা শিরোনাম করেছে নজিরবিহীন অনিয়মের নজির জনস্বাস্থ্যের প্রকল্পে সম্ভাব্যতা সমীক্ষা ছাড়াই আঠারোশো তিরাশি কোটি টাকার প্রকল্প সাত পরামর্শকে খরচ সাতাশ কোটি কাজের মানে লবডঙ্কা এরপর বাংলাদেশ প্রতিদিন তরুণদের দৃষ্টিতে এগিয়ে বিএনপি দেশের আটত্রিশ দশমিক সাত ছয় শতাংশ তরুণ মনে করেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসতে পারে আবার একুশ দশমিক চার পাঁচ শতাংশ তরুণ মনে করে আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারে জামায়াত ইসলামী এরপর ইত্তেফাক তারা শিরোনাম করেছে গতকাল সোমবার যমুনা অভিমুখে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে পদযাত্রা শুরু করেন এবং কাকরাইল মসজিদ মোড়ে পুলিশের বাধার মুখে পড়লে আন্দোলনকারীরা সেখানে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন কিন্তু তারপরে তাদের জলকামান কামান এবং গ্রেনেড দিয়ে ছত্র দেয়া হয় এরপর কালের কণ্ঠ কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তহীনতায় স্থবির ব্যবসা বাণিজ্য বিনিয়োগ আগে সরকারের ভুল নীতির রেশ এখনো চলছে নীতি আছে কিন্তু দ্রুত কার্যকরে সীমাবদ্ধতা রয়েছে সিদ্ধান্ত বাস্তবায়নে মাসের পর মাস চলে যায় আইএমএফ এর শর্তের ফাঁদে পড়ে বিপাকে উদ্যোগ তারা এর পরবনিক বার্তা পাল্টা শুল্ক কার্যকরের সময় সীমা বাড়ছে যুক্তরাষ্ট্র বাংলাদেশের চুক্তি হওয়া নিয়ে উদ্বেগ ও সংশয় বাংলাদেশ সহ বিভিন্ন দেশের ওপর গত দুই এপ্রিল উচ্চ হারে পারস্পরিক বা পাল্টা শুল্ক আরোপ করেন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরে তার তিন মাসের জন্য স্থগিত রাখার ঘোষণা দেন তিনি যে সময়সীমা শেষ হবে আগামী নয় জুলাই এরপর ডেলি স্টার

শিরোনাম করেছেন কাদের ডামস চুন্নু অ্যাপয়েন্ট শামীম পাটওয়ারি অ্যাজ জেপি সেক্রেটারি জেনারেল টু রিলিভ কোচার স্লেট চেঞ্জ এরপরে নিউ এইজ ইসরায়েল হামাস হোল টকস ট্রাম্প সেট টু হোল্ড মিটিং উইথ নেতানিয়াহু ইসরায়েল অ্যান্ড হামাস হেল্ড ইন ডিরেক্ট টকস ইন কাতার অন মানডে অ্যাকর্ডিং টু আ প্যালেস্টাইন অফিসিয়াল ahead of prime minister benjamin netanyahu's meeting in washington with president donald trump who is pushing for a deal on gaza